আমি কি করতে পারি আপনার জন্য?
এখন নাস্তা খাবো আজকে ফল দিয়া। গাছের ফল টল আছে না পাকা?
খালি পেটে ফল খায় না।
কে বলছে আপনারে ফল খেলে কিছুই হয় না?
আমি বলছি
ঠিক আছে, এখন এই পেঁপে গাছের কাছে যাও, কালকে দেখছি পেঁপে লালই আছে, এখন ওটা পারে নিয়ে আসো, চলো।
খালি পেটে, খালি পেটে।
হুম, ছেড়ো এটা, দেখছো কত সুন্দর লালই আছে, সুন্দর না পেঁপেটা?
ও
গাছটা কতটুকু দেখছো গাছটা?
গাইস, আপনাদের জন্য এটা।
হ্যাঁ, আমি বুঝতেছি না এই গাছটা হঠাৎ করে কি মইরা যাইতে আছে নাকি?
তুমি সব ডাল ভাঙা ফেলাইছো, থাকে কিভাবে?
না না, এগুলো পড়ে গেছে। এই যে এটা যদি এই জায়গা দিয়ে কাটতে দেই তাইলে মনে করো আবার পুরি ফরাইবে।
হুম, আরেকটা মাথা বেরোইবে
দেখ কাশিটা দাও তো,
যদি বাকিগুলো সব পড়ে যায়।
সরো সামনে থেকে সরো, না পারবে না।
ওই যে ওগুলো,
কাটতে দিলাম, নতুন করে আবার পুরি ফোরাইবে। এটা কি পরিমাণ পেঁপে হইছে? এই যে আর একটা লাল হইছে এই।
আরে এগুলো নষ্ট হয়ে গেছে মনে হয়।
না না, নষ্ট হয় নাই। চলো আর একটা গাছে দেখি, এটা পাকা আছে পেঁপে, দেখো ওই গাছটা জানি লাড়া খায় না। হ্যাঁ,
তোমার আমড়া গাছটা তো বাচ্চা গেল না?
মনে হয় বাঁচতে পারে। এই যে এটা রংছে, এটা পাখিতে খাইয়ে ফেলাইবে, এটা আমি জানি, ঠিক আছে।
ও ওইটা পরে পারবো, ওইটা এখন পারা লাগবে না।
না না, এই যে এই, ঠিক আছে, একটু রংছে। আয় হায়, ওই যে দেখো কত বড় একটা পেঁপে খাইয়ে ফেলাইছে পাখিতে।
আল্লাহ, দেখো
প্রত্যেক দিন এরকম যদি খায় তাই আমরা গাছ লাগাইছি কেন? এই যে দেখছেন কত সুন্দর পেঁপেটা, মাশাআল্লাহ পেঁপে ভালোই হয়েছিল এবার, কিন্তু গাছটা বেশি এবার বন্যা হয়েছে, পানি হয়েছে, বৃষ্টি হয়েছে, যার জন্য আসলে গাছগুলো মরে যাইতে আছে।
প্রত্যেক দিন পেঁপে ওরা খায়, তারপরে তারপরে পাও।
যা খাওয়া যাবে এটা,
ওটা তো অনেক বড় হয়েছে পেঁপেটা, উপরে তো খেয়ালই করলাম না।
এটা হ্যাঁ, কারণ এইটা
ওটা পাই পাইরো না আজকে, ওটা পাকুক, ভালো করে পাকুক।
কিনা খাইয়ে ফেলাই। ওই যে সূর্যটা কি সুন্দর নীল রশ্মি পড়তেছে, অনেক ভালো লাগতেছে। সবার কাছে জিনিসটা ভালো লাগবে আসলে, না ভালো লাগার মতো কিছুই নেই এটা। সাবিয়া মালটা পাকছে দেখছো? আজকে আজকে সব গাছের ফল দিয়ে নাস্তা করব, ঠিক আছে?
গাছের ফল তুমি নিয়ে আসো, এটা সিরা।
ও বিসমিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, একদম পাকা মালটা।
ওটা কি ভালো?
এই যে হ্যাঁ না, আজকে ভালোই হইবে নাস্তা ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, তাই না?
হুম,
আচ্ছা, এই যে কচুটা, এই এটা কি ভালো জাতের কচু না এমনি? এই যে কচুগুলো, এই এই কত বড়, এই যে এগুলো খাইতে অনেক টেস্ট, মুরগি দিয়ে রান্না করলে, গরুর মাংস দিয়ে, ইলিশ মাছ দিয়ে, মানে এগুলো সব দিক কিছু দিয়ে খাওয়া যায়, চিংড়ি মাছ। কালকেও দেখছেন আপনারা যে মুরগি আসলে শিয়ালে নিয়ে গেছে। এই যে মালটা কাটা হয়েছে আমাদের, মালটাগুলো লাল।
किसी खूबसूरत परी जैसी होगी, मुझे क्या पता दिलरुबा कैसी होगी।
তুমি তো বলছো এটা মনে হয় ভালো হইবে না, গাছ মরে গেছে।
না, মনে তো হইতেছে এখন ভালো হইবে। আমি তো ভাবছিলাম গাছটা একটু মরে মরে গেছে দেখা, বলছে যে এটা মনে হয় এমনি পাইকে গেছে, হয়তো বা মিষ্টি হইবে না এরকম।
কিরে? হুম
ডিম পাইরা ক্লান্ত হয়ে গেছে।
হুম
খাবার দিচ্ছে ওদেরকে।
হ্যাঁ, দাম দিছি।
আ বিচি কই? সুন্দর বিচি তো নাই,
পেঁপেগুলার বিচি মাত্র কয়টা বেশি দেখি?
গোনা যায় না, সাদাও আছে কিছু।
একটা, দুইটা, তিনটা।
এত অল্প বিচি পেঁপেতে।
মায়া রে মায়া রে মায়া রে।
উঠতেছে মোটামুটি।